এরকম ভালো মনের একটা মানুষ চাই, সে যেরকমই হোক।
আচ্ছা ঠিক আছে, যেহেতু দর্শক হয়তো সে বিয়ে শাদী করতে রাজি আছে, তো নুপুর আপনার সাথে দর্শক বারে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলে যোগাযোগ করে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক আজকে আমাদের মাঝে আছে এক আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। রাখছে ভালো।
ভালো রাখছে আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
নুপুর, টাঙ্গাইল,
নুপুর। দেশের বাড়ি কোথায়? টাঙ্গাইল। কোথায় থাকেন এখন আপনি?
নবীনগর।
কে কে আছে ফ্যামিলিতে নুপুর?
আমার একটা ছোট বোন আছে, মা বাবা নেই।
আচ্ছা, বাবা মা নেই, কোথায় তারা?
না, তারা মারা গেছে।
আহ, দুঃখের বিষয়, দুইটা বোনকে রেখে বাবা মা মারা গেছে। কার কাছে আছেন এখন আপনি? কার কাছে থাকেন?
আমার একটা বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, নেশা পানি করতো, স্বামী ডিভোর্স দিয়ে দিছি, পরে বোনটারে নিয়ে থাকিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন বোনকে নিয়ে আলাদা বাসা ভাড়া নিয়ে থাকেন। আপনার কোনো সন্তানাদি আছে নুপুর?
না,
কোনো সন্তানাদি নাই, ঠিক আছে। তো কি করেন এখন আপনি?
আমি বাসায় কাজ করি।
বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন। বোনটা কি আপনার ছোট না বড়?
আমার ছোট এখন বাসায় লেখাপড়া করে,
আপনার ছোট। সে কি করে? আচ্ছা, লেখাপড়া করতেছে। আপনার লেখাপড়া কত দূর করছেন?
5 পর্যন্ত।
5 পর্যন্ত। তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন নুপুর, কি উদ্দেশ্য করে?
দুঃখে পড়ে আছি ভাই।
আচ্ছা, দুঃখে পড়েই তো সবাই আসে নাকি, সুখে পড়ে তো আর আসে না। তো কি চান দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের ভাই, ভালো মনের একটা যদি মানুষ পাই, ভালো মনের একটা মানুষ পাইলে তখন আমি বিয়ে করবো, যে আমার দায়িত্ব নেবে, আমার বোন সহ দায়িত্ব নেবে, বা আমার বোনের আমার পাশে থেকে সহায়তা করবো, এরকম ভালো মনের একটা মানুষ চাই, সে যেরকমই হোক।
আচ্ছা ঠিক আছে, যেহেতু দর্শক নুপুরের বাবাও নাই মাও নাই, ছোট একটা বোন আছে, আর তার বিয়ে শাদী হয়েছিল, খুবই অসহায় একটা মেয়ে। যেহেতু বাবা মা নাই, কে দেখবে তাকে? তার বোন সহ এখন যদি কেউ তাকে মেনে নেয় হয়তো সে বিয়ে শাদী করতে রাজি আছে। তো নুপুর আপনার সাথে দর্শক বারে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলে যোগাযোগ করে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে নুপুরকে পেয়ে যাবেন 01885259021। তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি 01885259021, এই নাম্বারটাই হইল নুপুরের। তো নুপুর, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
না ভাই।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।